নতুন ভোটারদের উৎসাহিত করতে এবং ইন্ডিয়াকে ডেভেলপ কান্ট্রি বানানোর জন্য বিজেপি আরামবাগ যুব মোর্চার উদ্যোগে একটি কর্মসূচি অনুষ্ঠিত হয় হুগলির আরামবাগের পারুল সংলগ্ন এলাকায়। জানা গেছে, আজ বৃহস্পতিবার পারুলে 18 থেকে 25 বছরের যুবক যুবতীরা যারা প্রথমবার ভোট দেবেন তাদেরকে রেজিস্ট্রেশনের পাশাপাশি তাদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, বিধানসভার কনভেনার অনিমেষ চৌধুরী, মলয়পুর পঞ্চায়েত বিজেপি সদস্যরা সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিনের এই সম্মেলনে আরামবাগ বিধানসভার বিভিন্ন নতুন ভোটাররা অংশগ্রহণ করেন। পাশাপাশি বিজেপি যুব মোর্চার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। কি বলছেন শুনুন যুব মোর্চার সভাপতি উপাসক দে, তার মুখ থেকে শুনুন বিস্তারিত।
নব মতদাতার একটা সম্মেলন ছিল আজকে 25শে জানুয়ারি হচ্ছে। আজকে প্রধানমন্ত্রী এটা নিয়ে ভাষণ রেখেছেন। আমরা যারা নতুন ভোটার, মানে আমাদের যাদের 18 থেকে 25 বছরের মধ্যে বয়স, তারা আজকে এই প্রোগ্রামের মূল আকর্ষণ ছিল। আমাদের আরামবাগ যুব মোর্চার তরফ থেকে এই প্রোগ্রামটি আজকে আয়োজন করা হয়েছিল।
কি নাম তোমার?
আমার সায়ন খাঁ।
একবারও ভোট দাওনি এখনো?
না, আমি এখনও ভোট দিইনি।
এই লোকসভাতে ভোট দেবে?
হ্যাঁ, লোকসভাতে দেবো।
এই যে ভোট দেবে, কতটা মানে অনুভূতিটা কেমন এই প্রথমবার ভোট দেবে?
হ্যাঁ, অনুভূতিটা তো খুবই ভালো, কারণ হচ্ছে মোদিজি যেভাবে দেশের উন্নতি করছে, তো সেই হিসাবে তো অনুভূতিটা বিশাল।
যে
মানে কবে ভোট দেবো মোদিজিকে, এটাই এখন সময়ের অপেক্ষা।
আজকে আমাদের কেন্দ্রীয় থেকে আমাদের একটা নির্দেশ ছিল, আজকে কর্মসূচি ছিল যে নব মতদাতার যে রেজিস্ট্রেশন করানো হয়েছিল, আমাদের দীর্ঘদিন ধরে চলছিল। ডিসেম্বর মাস থেকে আমাদের এই রেজিস্ট্রেশন শুরু হয়েছিল। 18 থেকে 25 বছরের মধ্যে যে সমস্ত ইয়ং জেনারেশন ভোটার আছে, ফার্স্ট টাইম তারা ভোট দেবে, তাদের রেজিস্ট্রেশন হয়েছিল। এবং আজকে 25 তারিখ, আজকে প্রত্যেকটা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা বিধানসভাতে এই প্রোগ্রাম হচ্ছে, সেরকম আজ আরামবাগেও এইখানে প্রোগ্রাম হচ্ছে। যারা নতুন ভোটার আছে, যারা ফার্স্ট টাইম ভোট দেবে এই লোকসভায় এবং 18 থেকে 25-এর মধ্যে বয়স, তাদেরকে নিয়ে একটা সম্মেলন ছিল। যে সম্মেলনে নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি এবং তেজস্বী সূর্যাজি, আমাদের কেন্দ্রীয় যুব মোর্চার সভাপতি, সকলের আমাদের এখানে বক্তব্য রেখেছেন যে দেশকে আরও কীভাবে সংগঠিত করা যায়, আরও কীভাবে মজবুত করা যায়, ইন্ডিয়াকে ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপড কান্ট্রি কীভাবে বানানো যায় এই ইয়ং জেনারেশনের হাত ধরে, সেটাই আজকে বললেন। এবং যারা এসেছেন তারা সকলেই আজকে খুব উদ্বুদ্ধ এবং উৎফুল্ল। তারা আগামী দিনে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে লোকসভায় তাদের দুহাত খুলে তারা নরেন্দ্র মোদীজিকে ভোট দেবে।
কাদের উদ্যোগে এখানে হয়েছে?
এটা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার উদ্যোগে করা হয়েছে।
কে কে উপস্থিত ছিল আপনাদের?
এখানে উপস্থিত ছিল আমাদের মলয়পুরের পঞ্চায়েত মেম্বাররা ছিলেন এবং সমস্ত ইয়ং জেনারেশন যারা ছিলেন, যাদের 18 থেকে 25 বছর, আরামবাগের বিভিন্ন প্রান্তে বাড়ি, আরামবাগ বিধানসভার মধ্যে, এবং আমার জেলা কমিটির কনভেনার ছিল, জেলা ট্রেজারার ছিল। এখানে মেন ছিল আমাদের ইয়ং জেনারেশন যারা, তাদের ওপরে।
কী মনে হচ্ছে, ইয়ং জেনারেশনের জন্য বিজেপির কি ভোটটা অনেকটা বেশি বাড়বে?
দেখুন, ইয়ং জেনারেশন সবসময় মোদিজির হাত শক্ত করে এসছে বিগত দিনে এবং আগামী দিনেও মোদিজির হাত শক্ত করবে, এই আমরা আশাবাদী। এবং আমরা আগামী লোকসভা আমরা জিতব এই ইয়ং জেনারেশনের হাত ধরে।
Bureau report, Bengal today.